তিনি যখন খলিফা হলেন, কাজী বিচারক হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। খলিফা শাসক হযরত ওমর আর বিচারক হযরত আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন তিনি প্রধান বিচারপতি। প্রধান বিচারপতির কাজ বিচার করা, নাকি কোন আপনারা? বিচার করা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ কিছুদিন পরে, প্রায় দুই বছর হয়ে গেছে, এর ভিতরে তার কাছে আর কোনো মামলা টামলা আসে নাই, বিচারও করতে পারে নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বলতেছেন, আমিরুল মুমিনিন, খামাকা আমাকে বিচারক পদে দিছেন, একটা লোক মামলাও করে না, আমার কাছে বিচারও আসে না, আমি বিচারও করতে পারি না। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ওখানে উপস্থিত। আবু মুসা আশারি বলতেছেন, আলী কেমনে মামলা করবে আর কেমনে বাদী আসবে, বিবাদী আসবে, অন্যায় তো হয় না, কারণ একে তো হযরত ওমর, আর আইন হলো কোরআনের শাসন ব্যবস্থা। চিল্লা বলা যাবে না একটু সুবহানাল্লাহ? একে তো হযরত ওমর, আর ইসলামী শাসন ব্যবস্থা হলো আইন। অপরাধীরা অপরাধ করবে কেমনে, সাহসী তো হয় না। এমন টাইমে দেখা গেল দুইজন যুবক আসলো, একজন আসামিকে ধরে নিয়ে আসলো। দুইজন যুবক আর একজন যুবককে ধরে এনেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশারিকে ডেকে বলতেছেন, দেখো এইবার বুঝি একটা মামলা আসলো। আবু মুসা আশারি বলেন, আলী অপেক্ষা করো, আসলে মূল ঘটনা আগে শুনি, না শুনে কোনো কিছুর মন্তব্য করা যায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে এই দুই যুবক বাদী হয়, আমিরুল মুমিনিন, এই যুবককে ধরে এনেছি, এই যুবক আমার আব্বাকে হত্যা করেছেন, আপনি বিচার করুন। আমরা দুই ভাই আসামিকে ধরে এনেছি, আপনি বিচার করুন। ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামের বিচার হলো সঠিক তদন্ত অনুযায়ী যদি প্রমাণ হয়ে যায়, ওর বিচার হলো হত্যার পরিবর্তে হত্যা। হত্যার পরিবর্তে কি? এটা জোরে সোরে বলুন, হত্যার পরিবর্তে কি? কোরআনুল কারীমের ভিতর আছে, যদি কোনো ব্যক্তি হত্যা করে তাকে হত্যা করে দাও, বিচার। কেউ যদি হাত কেটে দেয় একজনের, ওর বিচার হলো ওর হাত কেটে দাও। একটা কান হারায় গেছে, ওর কান ফালায় দাও। এক চোখ কানা করে দিছে, ওর চোখ কানা করে দাও। অপ্রিয় বন্ধুরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই যুবককে বললেন, তোমাদের পিতাকে হত্যা করেছে? বলে হ্যাঁ হত্যা করেছে। আমি বিচার করব তোমাদের দুইজনের কথা শুনে। ইসলাম তো এমন বিচার গ্রহণ করবে না, আপনজন যদি সাক্ষী হয়, বিশেষ করে ঔরসজাত সন্তান যদি সাক্ষী হয়, ওই মামলা অটোমেটিক খারিজ। সুবহানাল্লাহ একটু বলবেন না? আমার আব্বাকে হত্যা করেছে, আমি যা সাক্ষী হলাম, ইসলাম বলতেছে অটোমেটিক খারিজ, ও সাক্ষী খারিজ, বাতিল। দুই যুবকের কথা হযরত ওমর গ্রহণ করলেন না। এবার আসামির দিকে হযরত ওমর তাকায় বলতেছেন, এ দুই যুবক, তোমরা যাই আসামিকে ধরে এনেছো, আসামির চেহারা দেখে বোঝা যায় এ তো খুনি হতে পারে না। সঠিক প্রমাণ যদি থাকে সঠিক প্রমাণ নিয়ে আসো, নতুবা বিচার করার সুযোগ এখানে নাই, চলে যাও তাড়াতাড়ি। এবার আসামি বলতেছে, আমিরুল মুমিনিন, এই দুই যুবক যা বলেছে আসলে আমি একজন খুনি, এই দুই যুবকের পিতাকে আমি হত্যা করেছি, আপনি রায় দিয়ে দেন, বিচার করে ফেলেন। পৃথিবীতে এমন কোন আসামি নাই, এমন কোন খুনি নাই যে খুনি বলবে আমি নিজে খুন করেছি, আমাকে রায় দাও, আমার উপরে বিচার করো। জানে হত্যার পরিবর্তে হত্যা। মেন্টাল হলে বিষয়টা ভিন্ন, কিন্তু স্বাভাবিক সুস্থ জ্ঞানে কোনো ব্যক্তি বলবে না আমি অপরাধ করেছি। কথা বলেন, কেউ কি বলবে নাকি ভাই? একটু জবান খুলে বলেন নাকি, নাকি কথা বোঝা যায় না আমার? কোন খুনি বলবে না আমি নিজে খুন করেছি। হযরত ওমর বললেন, তুমি যে হত্যা করেছো আর তুমি এসে বলতেছো আমার বিশ্বাস হয় না, বুঝে আসে না, তুমি বুঝি পাগল, শরাব পান করেছো, নেশাগ্রস্ত। এবার যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আমি নেশাগ্রস্ত নই, আমি মাতাল নই, আমি পাগল নই, আমি সুস্থ মস্তিষ্কে বলতেছি এই দুই যুবকের পিতাকে আমি হত্যা করে ফেলেছি, আপনি বিচার করুন। হযরত ওমর বললেন, তোমার কথা একটু মেনে নিলাম, কিন্তু কিভাবে হত্যা করলে আমাকে একটু বলো তো দেখি। তুমি যে হত্যা করেছো আর কেউ দেখেছে নাকি? বলে কেউ দেখে নাই। তাহলে তুমি কেমনে আমাকে বলো আর আমি এই অনুযায়ী বিচার করব। এই বিচারটা যদি বেইনসাফ হয়, কিয়ামতের ময়দানে আমি রবের কাছে কি জবাব দেবো? আমি তোর জবাব দিতে পারবো না।
কারণ বিচারকের বিচারক বিচার হবে, বিচারকের বিচার হবে। বিশ্বাস কি আমার আপনার আছে? জোরে বলে বলুন, বিশ্বাস কি আছে? বিশ্বাস না করলেও হবে, বিশ্বাস করলেও হবে, বিচারকের বিচার হবে। আল্লাহ পাক বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। বিচারকরা সাবধান, বিচার করলে ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার করো। হযরত ওমরকে এবার এই যুবক বলতেছে, এই যুবকটার বাড়ি হলো আরব বেদুইন যুবক, বলতেছে হুজুর আসলে ঘটনাটা একটু ভিন্ন। কি ভিন্ন বলতো? বলে আমার মনের ভিতরে দীর্ঘদিনের আশা ছিল, মনোবাসনা ছিল, প্রিয় নবীজির রওজা মোবারক জিয়ারত করব, নবীজির কবরের সামনে এসে সালাম দেব। আমার একটা ছোট্ট সংসার আছে, আমার বয়স বৃদ্ধ মা আছে, যার কারণে আমি সময় ওইদিকে ঠিক করতে গিয়ে আমি আসতে পারি না মদিনায়। কোনো মতো আমার মাকে আমার পরিবারকে বোঝায়াম আমি মদিনায় আসি রাসূলুল্লাহর রওজা জিয়ারত করার জন্য। হুজুর অল্প সময় নিয়ে আমি এসেছি রাসূলুল্লাহর রওজা জিয়ারত করেন। আমি আমার বাড়ির দিকে যখন রওনা দিলাম, প্রখর রোদ, আমার শরীরটা একটু দুর্বল হতে হয়েছিল। আমি একটু গাছের ছায়ার নিচে বসে পড়লাম। আমার যেই যানবাহনটি উট ছিল, উটটি গাছের সাথে বেঁধে রেখেছি। বিশ্রাম করতে গিয়ে মনের অজান্তে আমি ঘুমিয়ে পড়েছি। হুজুর ঘুম থেকে চেতন পেয়ে দেখি আমার উটটা গাছের সাথে বাঁধা নাই। আমি তো হতাশ হয়ে গেলাম, আমি কেমনে আমার গন্তব্যস্থলে আমার বাড়ির দিকে যাব। আমি খোঁজাখুঁজি করি, দূর অনেক দূর একটা লোক দাঁড়িয়ে আছে। লোকটা দাঁড়িয়ে মনে হয় কাউকে খোঁজে। পাশে দেখলাম বেশ কিছু আঙ্গুরের বাগান। আমি লোকটির উদ্দেশ্যে গেলাম যাতে আমি উট খুঁজে পাই। তার কাছে সন্ধান জানার জন্য একটু অগ্রসর হচ্ছিলাম। অগ্রসর হতে না হতে গিয়ে দেখি আমি যেই উটটাকে খুঁজতেছিলাম ওই উট ওই ব্যক্তির সামনে পড়ে রয়েছে। আমি দৌড়ে গিয়ে বলি, এটা তো আমার উট, আমি খুঁজতেছি, উট আমার হারিয়ে গেছে। এই বয়স বৃদ্ধ লোকটা বলতেছে, যুবক এটা কি তোমার উট? বললাম হ্যাঁ, এটা হলো আমার উট। বৃদ্ধ লোকটি বলতেছে, যুবক রে, এই উটটা বেশ কয়েকবার আঙ্গুর বাগানের ভিতর ঢুকেছিল, আমি তাড়ায় দিচ্ছিলাম, যাচ্ছিল না, যায় আবার ঘুরে আসে। আমি একটা ছোট্ট একটা পাথরের ঢেল, পাথরের টুকরা লইয়া উটকে মারার উদ্দেশ্য নয়, একটু ঢেল মারছি, হলকমের পাশে লেগে উটটা তাৎক্ষণিকভাবে মারা যায়। মারার নিয়তে মারে নাই রে যুবক, আমি ঢেল দিয়েছি কিন্তু উটটি মারা গেছে। মারার নিয়তে মারে নাই, হলকমের পাশে লাগার কারণে উটটা মারা গেছে।
এই যুবক বলে, আমিরুল মুমিনিন, বৃদ্ধ লোকটির কথা শোনা মাত্রই আমার রাগ যেন এতটাই বৃদ্ধি হয়েছে, নিজের রাগকে কন্ট্রোল করতে পারলাম না। বৃদ্ধকে আমি চেপে ধরলাম। চেপে ধরার পরে এবার রাগান্বিত হয়ে তাকে কয়েক দুইটা ঘুষি দিয়েছি। একটা ঘুষি দিয়েছি ডান সাইডে আর একটা দিয়েছি বাম সাইডে। দ্বিতীয় ঘুষি দেওয়ার সঙ্গে সঙ্গেই, হুজুর আমি মারার নিয়তে মারি নাই, মারার নিয়তে মারি নাই, তাৎক্ষণিকভাবে আমার হাতের উপরেই লোকটা বিদায় হয়ে গেল। আমি তো খুনি, কেউ ছিল না হুজুর, কেউ ছিল না। আমার অন্তরের ভিতরে আমার আল্লাহর ভয় শুরু হয়ে গেল। কিয়ামতের ময়দানে আমার রব আমাকে খুনি হিসেবে সাব্যস্ত করবে। নিজেকে কেমনে রবের বিচার থেকে মুক্তি নেওয়া যায়? আমি এবার কি করব কোনো কিছু বুঝে আসতেছে না। কিছুক্ষণ পর আমার জ্ঞান আসলো, আমি যদি পালায় যাই একই তো খুনি, তারপরে হবে চোর, কিয়ামতের ময়দান আল্লাহ আমাকে জাহান্নামের ভিতর ফেলে দিবে। এই বৃদ্ধ লোকটার পরিবার পরিজন কোথায় আছে, কোন অবস্থায় আছে, আমি এবার তালাশ করা শুরু করলাম। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে এই যে এই দুই যুবক, এই দুই যুবককে পেলাম, এরা নাকি ওই বৃদ্ধের সন্তান। চিল্লা বলা যাবে না একটু আল্লাহু আকবার। এর নাম হলো তাকওয়া। এর নাম কি? একটু জবান খুলে বলবেন, এর নাম কি? তাকওয়া। ওই দুই যুবককে যখন সবকিছু খুলে বললাম যে তোমার আব্বাকে আমি মেরে ফেলেছি, মারার নিয়ত নয়, এমনিতেই ঘুষি দিয়েছি, মারা গেছে। ওই দুই যুবক আমাকে আক্রমণ করবে। আমি তখন বললাম, এ দুই যুবক, আমি কিন্তু একে অপরাধী, আমাকে মেরে তোমরাও অপরাধী হইও না, বরং আমাকে ধরে নিয়ে যাও। হযরত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার ফয়সালা করে দিবে, এতে তোমরাও খুশি হবা। আমি আমার রবের কিয়ামতের ময়দানের আসামি থেকে আমি নিজেকেও খারিজ করে নিতে পারবো। হুজুর, আমি একটাও বানায় মিথ্যা কথা বলতেছি না, সব সত্য, আপনি আপনার বিচার করুন। হযরত ওমর আলীর দিকে তাকাবেন, আলী রে ফয়সালা দাও। হযরত আলী বললেন, এর ফয়সালা একটাই, হত্যার পরিবর্তে হত্যা। হত্যার পরিবর্তে কি? এটা জোরে সোরে বলতে হবে, হত্যার পরিবর্তে হত্যা।
যখন রায় দেওয়া হচ্ছে, যুবক খুশি হয়ে বলতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কিয়ামতের ময়দানে আমি আসামি থেকে মুক্ত হয়ে গেলাম। দুনিয়ার জেল জুলুম ফাঁসি, দুনিয়ার জুলুম নিপীড়ন নির্যাতন, এটা আখেরাতের তুলনায় কিছুই না, আখেরাতের তুলনায় কিছুই না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দান যখন আল্লাহ পাক প্রতিষ্ঠিত করবেন, কিয়ামতের ময়দান প্রতিষ্ঠিত করবেন, এই দৃশ্য দেখেই দুর্বল ইমানদার তাদের হতাশা শুরু হয়ে যাবে। আর কাফের বেঈমানরা তো বলতেই থাকবে, ইয়ালাইতানি কুনতু তুরাবা, যদি আমরা জমিনে মাটি হয়ে জন্ম নিতাম তাহলে আজকের এই বিভীষিকাময় ভয়ঙ্কর দৃশ্য দেখতে হতো না। বিচার তো শুরুই হয় নাই, ফয়সালা তো হয় নাই, এ তখনই এমন অবস্থা। যুবকের ভিতরে এক বিন্দু কষ্ট চিহ্ন ছাপ তার চেহারার ভিতরে পাওয়া যায় নাই। এবার যুবক খুশি হয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমি বিচার পেয়ে বিচারের রায় শুনে আমি খুবই সন্তুষ্ট, তবে ছোট্ট একটা আর্জি আছে, আমার একটা চাওয়া আছে, আমার চাওয়াটা আপনি পূরণ করবেন, আপনি পূরণ করবেন, আমি মহাখুশি। হযরত ওমর বললেন, বলো তোমার কি চাওয়া? আবার কে ডেকে বললেন, হুজুর, আমি আমার মা আর পরিবারের কাছে ওয়াদাবদ্ধ হয়ে এসেছি, রাসূলুল্লাহ রওজা জিয়ারত করে আমি মার সাথে দেখা করব, পরিবারের সাথে দেখা করব। হুজুর, আমি যে এত বড় মারাত্মক অপরাধ করেছি আমার পরিবার তো কেউ জানে না, আমাকে এখানে মেরে ফেললে আমি যদি আপনার রায় অনুযায়ী মৃত্যুদণ্ড হয়ে যাই, আমার পরিবারের